ঝমঝমিয়ে বৃষ্টিতে চারপাশ অস্পষ্ট। শিয়ালদাহ আদালতের সামনে প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছেন পুলিশ কর্মীরা। মাথা ঢাকা গাড়িতে অপেক্ষায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ইতিউতি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও অস্থির অপেক্ষায়। ঘড়ির কাঁটা দুপুর একটার পথে। আচমকাই সাইরেন বাজাতে বাজাতে ব্যারিকেড করে রাখা রাস্তায় ঢুকে পড়ল পুলিশের সাদা গাড়ি। পিছন পিছন সার বেঁধে শিয়ালদাহ আদালত চত্বরে ঢুকতে শুরু করল পুলিশের গাড়ি এবং মাঝখানে কলকাতা পুলিশের একটি প্রিজন ভ্যান। মুহূর্তে সরগরম বৃষ্টি ভেজা শিয়ালদহ কোর্ট চত্বর। আরজিকর কাণ্ডে ধৃতকে আনা হচ্ছে আদালতে। এর আগে সিজিও কমপ্লেক্সে সিবিআই এর অফিস থেকে বার করা হয় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। সেবারও সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে টু শব্দটিও শোনা যায়নি ধৃতের কাছ থেকে। মাথা মুখ ঢাকা ছিল কালো কাপড়ের আস্তরণে। কালো কাপড়ে মুখ ঢাকা পড়লেও কুকীর্তি ধামাচাপা দেওয়া যাচ্ছে না। জানা গিয়েছে, এত বড় অপরাধ সংগঠিত করা অভিযুক্তের চোখে মুখে সর্বদা এক don't care ভাব। পুলিশি জেরায় ভাবলেশহীন মুখে সে নাকি কেবল জানিয়েছিল, আমাকে ফাঁসি দিন। কলকাতা পুলিশের হাত থেকে মামলার তদন্তভার গিয়েছে সিবিআই এর হাতে। তদন্তকারী বদলালেও বিন্দুমাত্র বদল নেই ধৃত সিভিকের হাবে ভাবে। অনুশোচনা তো দূরের ব্যাপার, কৃতকর্মের জন্য পাপবোধও নাকি নেই ধৃতের। সংবাদ সংস্থা পিটিআইকে এক সিবিআই আধিকারিক জানিয়েছেন, তাদের কাছে আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার বিশদ বর্ণনা দিয়েছেন অভিযুক্ত। পিটিআই সূত্রে দাবি, কৃতকর্মের জন্য অনুতাপ্ত দূরস্থ, তদন্তকারীদের হতবাক করে দিয়ে ধৃত নাকি অবলীলায় বর্ণনা করে গিয়েছেন ঘটনার প্রতিটি মুহূর্ত। দ্বিধাদ্বন্দ্বের কোনো প্রশ্নই নেই। আগেই জানা গিয়েছিল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার পর্নোগ্রাফিতে আসক্ত। সবসময় মোবাইলে ঠাসা থাকত নানা ধারার নীল ছবি। শুধু পর্নোগ্রাফির নেশাই নয়, ধৃতের অবাধ আনাগোনা ছিল যৌনপল্লীতেও। পিটিআই এর কাছে সিবিআই এর ওই আধিকারিক দাবি করেছেন, অভিযুক্ত ব্যক্তি মূলত বিকৃত পর্নোগ্রাফিতে আসক্ত, রয়েছে মানসিক বিকৃতিও। দিন রাত মিলিয়ে যখনই সময় মিলত মোবাইলে ঠাসা পর্নোগ্রাফিতে চোখ রাখত ওই ব্যক্তি। তদন্তকারী আধিকারিক সংবাদ সংস্থাকে জানিয়েছেন, ঠিক কী ধরনের পর্নোগ্রাফি গপগপিয়ে গেলাই ছিল পছন্দ অভিযুক্তের। সিবিআই এর দাবি, নারী পুরুষের স্বাভাবিক মিলনের চেয়ে বিকৃত উপায়ে মিলনের দৃশ্যই প্রাধান্য পেত অভিযুক্তের কাছে। সেই ধরনের ভিডিও দেখতেই অভ্যস্ত ছিল সে। ক্যামেরাবন্দি যৌনতার নেশাই শুধু নয়, ধৃত ব্যক্তি অর্থের বিনিময়ে যৌনতা কিনতেও অভ্যস্ত ছিল। তাই অবাধ আনাগোনা ছিল শহরের যৌনপল্লীগুলিতে। ঘটনার দিন রাতেও ওই ব্যক্তি যৌনপল্লীতে গিয়েছিল বলে জানা গিয়েছিল। সিবিআই কর্তা পিটিআইকে জানিয়েছেন, অভিযুক্তের মানসিক বিশ্লেষণ সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষার জন্য সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তাঁদের রিপোর্ট অনুযায়ী অভিযুক্তের মানসিক বিকৃতি রয়েছে, পাশবিক প্রবৃত্তি রয়েছে এবং সে গভীরভাবে পর্নোগ্রাফিতে আসক্ত। সিবিআই কর্তার কথায়, লোকটির কোনো অনুতাপ নেই। গোটা ঘটনার কথা প্রতি মুহূর্তের বর্ণনা সহ সে আমাদের জানিয়েছে, কোথাও হোঁচট খায়নি। ওর কোনো অনুতাপ রয়েছে বলেও মনে হয় না।
সিবিআই কর্তা আরও জানিয়েছেন, ঘটনার সময় ঘটনাস্থলে যে অভিযুক্ত উপস্থিত ছিল তার একাধিক প্রমাণ মিলেছে, তবে তার সঙ্গে আর কেউ সেখানে ছিল কিনা সে বিষয়ে খোলসা হয়নি। গণধর্ষণ হয়েছিল কিনা তা নিয়েও প্রশ্নের উত্তর দেননি ওই সিবিআই কর্তা। অভিযুক্তের ডিএনএ নমুনার পরীক্ষা করা হয়েছে, তার রিপোর্ট প্রসঙ্গেও উত্তর মেলেনি। গত নয়ই আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে এক মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছিল বলে অভিযোগ। এর পরের দিনই অভিযুক্তকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। সে পুলিশেরই সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ছিল। যদিও অভিযুক্তকে গ্রেফতার করার পর তার পরিচয় নিয়ে পুলিশকে প্রশ্ন করা হলে সিভিক ভলেন্টিয়ার পরিচয় উহ্য রেখে পুলিশ কর্তা কেবল জানিয়েছিলেন সে শুধুই একজন অপরাধী। পুলিশ সূত্রে জানা গিয়েছিল, অভিযুক্তকে সেদিন রাত এগারোটা নাগাদ হাসপাতালে ঢুকতে দেখা গিয়েছিল। ঘটনাস্থলের কাছে সিসিটিভি ফুটেজে তাকে দেখা যায় ভোর চারটে নাগাদ। হেডফোনের সূত্র ধরে এবং সিসিটিভি ফুটেজের ভিত্তিতে তাকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে আগেই জানা গিয়েছিল, ধৃত সে রাতে যৌনপল্লীতে গিয়েছিল, মদও খেয়েছিল, তার মোবাইল বোঝাই ছিল পর্নোগ্রাফির ভিডিওয়ে। পুলিশের কাছেও অপরাধের কথা অবলীলায় এসে স্বীকার করেছিল। এবার সিবিআই কর্তাও একই কথা জানালেন। শুক্রবার ধৃতকে শিয়ালদহ আদালতে তোলা হলে বিচারক তাকে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছেন। সূত্রের খবর, অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ারের পাশাপাশি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, চার ডাক্তারি পড়ুয়া এবং ধৃতের এক ঘনিষ্ঠ বন্ধু, মোট সাতজনের ক্ষেত্রেই পলিগ্রাফ টেস্টেরও অনুমতি দিয়েছে আদালত।